হ্যালো বন্ধুরা, মীমজালের আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন বিভিন্ন ধরনের মশলার হারভেস্টিং এবং factory প্রসেস সম্পর্কে। এই মশলাগুলো আমরা প্রতিদিন খাবার তৈরি করার জন্য ব্যবহার করে থাকি। এগুলো ব্যবহার না করলে খাবারে কোনো সুগন্ধি বা স্বাদ আসে না। কিন্তু বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন এই মশলাগুলোর আবাদ কিভাবে করা হয় আর এগুলোকে ফ্যাক্টরিতে কিভাবে প্রসেস করা হয়? আজকের ভিডিওতে সকল গোপন তথ্য আপনাদের সামনে তুলে ধরব। এই জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর বন্ধুরা, সবার শেষে যে জিনিসটা তৈরি করা দেখাবো সে জিনিসটা হয়তোবা ইউটিউবে আপনারা কখনোই দেখেননি। তো চলুন শুরু করা যাক। দারুচিনি হারভেস্টিং প্রসেস। বন্ধুরা, আমরা সবাই জানি দারুচিনি তৈরি হয় এক ধরনের গাছের ছাল দিয়ে। আর এই দারুচিনি সংগ্রহ করার জন্য দারুচিনি আবাদ করা হয়। এই গাছগুলো দেখতে কিছুটা রাবার গাছের মতো। এই গাছ বেশিরভাগ সময় ভারতের দক্ষিণ ভাগে পাহাড়ি অঞ্চলে আবাদ করা হয়। এই গাছ যখন বড় হয়ে যায় তখন পুরো জঙ্গলের মতো হয়ে যায়। এজন্য এগুলোকে গুছিয়ে এক জায়গায় বাঁধার প্রয়োজন পড়ে। তারপর আস্তে আস্তে এই গাছের বয়স হওয়ার সঙ্গে সঙ্গে এই গাছের ছালগুলো শক্ত হয়ে যায়। তারপরে গাছের গোড়া থেকে কেটে ফেলা হয় এবং পাতাগুলোকে ছেঁটে ফেলে একটি ট্রাকে করে নিয়ে যাওয়া হয়। তারপর এগুলোকে বাড়িতে নিয়ে এসে বাড়তি ডালগুলি কেটে ফেলা হয়। এভাবে কাটার ফলে দারুচিনির সাইজ একরকম হয়ে যায়। তারপরে ডালের ধূসর কালারের অংশগুলো ছেঁচে তুলে ফেলা হয়। আপনাদেরকে জানিয়ে দিই, এই কাজ করার জন্য কোনো বড় ধরনের ফ্যাক্টরির প্রয়োজন হয় না। এই দারুচিনির আবাদ ঠিক সেই রকমই করা হয় যেমনভাবে আমাদের এখানে পাটের আবাদ করা হয়। এই ডালের বিশেষ অংশ যখন ছেঁচে কমপ্লিট করে ফেলা হয়, তারপর ডাল থেকে ছালটা তোলা হয়। আর এই সকল কাজ কৃষক তার নিজে হাতেই করে থাকে। তারপর ছালগুলোকে খুব ভালোভাবে কয়েকদিন রোদে শুকানো হয়। এরপর এগুলো যখন রোদ্রে ভালোভাবে শুকিয়ে যায় তখন এগুলো জড়ো জড়ো হয়ে যায়। এরপর এগুলোকে ঝোপের নিচে নেটের উপরে রেখে দেওয়া হয়। আর এ সমস্ত প্রসেস যখন কমপ্লিট হয়ে যায় তখন এগুলোকে আটি করে বেঁধে রাখা হয় এবং সেখানকার মার্কেটে বিক্রি করা হয়। তারপর বড় বড় দারচিনিগুলোকে মেশিনের সাহায্যে কেটে ছোট ছোট করা হয়। অন্যদিকে আরেকটি মেশিনে দারুচিনির গুঁড়ো করা হয়। এই দারুচিনির গুঁড়ো অনেক সময় খাবারে ব্যবহার করা হয়ে থাকে, যেগুলো এখান থেকেই সাপ্লাই করা হয়। আর অন্যদিকে দারুচিনিগুলো ছোট বড় সাইজের প্যাকেট করা হয়, যেগুলোর কোয়ালিটি অনেক বেশি ভালো হয় সেগুলোকে কৌটাতে প্যাকেট করা হয়। আর বাকিগুলো এভাবে লম্বা লম্বা করে প্যাকেট করা হয়। আর বেঁচে থাকা কুচি অংশগুলোকে পাউডার করে ফেলা হয়, যার কারণে দারুচিনির ছোট অংশ মার্কেটে কিনতে পাওয়া যায় না। বন্ধুরা, এই গাছকে আপনারা এক ধরনের দারুচিনি গাছও বলতে পারেন, কিন্তু এগুলোকে খাওয়া হয় না, বরঞ্চ অন্য কাজে ব্যবহার করা হয়। তো চলুন দেখে নেওয়া যাক এগুলোকে কোন ধরনের কাজে ব্যবহার করা হয়। সর্বপ্রথম এই গাছগুলো থেকে স্পেশাল ওয়ার্কাররা এইভাবে ছাল ছাড়িয়ে ফেলে, কারণ এই ছাল যে কোনো ব্যক্তি তুলতে পারে না। এই গাছের সম্পূর্ণ ছাল তোলার জন্য স্পেশাল ওয়ার্কারের প্রয়োজন হয়, যারা শুধুমাত্র কুড়াল ব্যবহার করে এই গাছের ছাল সবগুলো তুলে ফেলে।
এই গাছগুলো বেড়ে উঠতে প্রায় 15 বছর সময় লাগে। তবে 9 বছর বয়স থেকে এই গাছের ছাল তোলা যায়, কিন্তু তার কোয়ালিটি খুব বেশি ভালো হয় না। তারপর এই ছালগুলো নিয়ে চলে যাওয়া হয় factory তে, যেখানে বাইরে এগুলোকে রোদ্রে শুকানো হয়। তারপর এই ছালগুলোকে গরম পানিতে ভালোভাবে সিদ্ধ করা হয়, যার ফলে এগুলো ফুসফুসের মতো নরম হয়ে যায়। তারপর একটি মেশিনের সাহায্যে লম্বা লম্বা করে চকের মতো করে কেটে ফেলা হয়। তারপর এটিকে পৃথিবীর বিভিন্ন দেশে সাপ্লাই করা হয়। এখন আপনাদের মনে অনেকক্ষণ ধরে একটি প্রশ্ন জাগছে, এটি কোন কাজে ব্যবহার করা হয়? আসলে এই জিনিসটি দিয়ে অনেক ধরনের ঢাকনার মুখ হিসেবে ব্যবহার করা হয়। বিশেষ করে বিলেতি মদের সিপি হিসেবে এটিকে ব্যবহার করা হয়। এই জিনিস সবচেয়ে বেশি সাপ্লাই করা হয় মদের factory তে, যেখানে factory তে মদ লোড করার পরে এটিকে সিপি হিসেবে ব্যবহার করা হয়। আপনারা অনেকে সিনেমা বা পার্টিতে দেখেছেন আঙ্গুলে চাপ দিয়ে বোতল খুলে ফেলতে, আর এটাই হলো সেই জিনিস। কাচের বোতলে সিপি হিসেবে ব্যবহার করতে সবচেয়ে ভালো হয় এই জিনিস। আর আপনারা তো এটা ভালো করেই জানেন পৃথিবীতে প্রতিদিন কত বোতল মদ সাপ্লাই করা হয়। এই factory থেকে প্রতিদিন 1.2 বিলিয়ন এই জিনিস এক্সপোর্ট করা হয় বিদেশে, যার ফলে এই গাছের আবাদ প্রচুর পরিমাণে করা হয় এবং factory তে দিনরাত এই কাজ করা হয়। এলাচ হারভেস্টিং প্রসেস। বন্ধুরা, এগুলো এক ধরনের ফল যেগুলো ফুল হওয়ার পরে ফলে পরিণত হয়ে যায়। আর এই গাছগুলো দেখতে একদম হলদে গাছের মতো হয়ে থাকে, কিন্তু এই গাছগুলো হলদে গাছের চেয়ে একটু বেশি লম্বা হয়ে থাকে। আর এই গাছ থেকে এলাচের সুগন্ধি বের হয়। আমরা সবাই জানি এলাচের বাজার মূল্য অনেক বেশি, আর এটার বাজার মূল্য বেশি হওয়ার কারণটা কি, চলুন দেখে আসি। এলাচ গাছ তৈরি করার জন্য সর্বপ্রথম এলাচের বীজ একটা একটা করে বের করে ফেলা হয়। এরপর প্লাস্টিকের প্যাকেটে মাটি লোড করে এভাবে প্রত্যেকটি প্যাকেটে দুইটি দুইটি করে রেখে দেওয়া হয়। তারপর কয়েক মাস পরে এগুলো বড় বড় গাছ হয়ে যায়। এরপরে এই গাছগুলোকে মাটিতে রোপণ করা হয়। এই প্রত্যেকটি গাছকে প্রায় 3 মিটার দূরে রোপণ করা হয় এবং এই গাছগুলো তৈরি হতে প্রায় 1 বছর সময় প্রয়োজন হয়। আর এই সময়ের মধ্যে বিভিন্ন ধরনের রাসায়নিক সার ব্যবহার করা হয়, যার ফলে এটিকে আবাদ করার পিছনে অনেক টাকা খরচ হয়ে যায়। তারপর এই গাছের গোড়া দিয়ে ফুল ফোটে, আর প্রত্যেকটা ফুল একসময় এলাচে পরিণত হয়ে যায়। আর এই এলাচ প্রত্যেকটা গাছ থেকে 200 থেকে 300 গ্রামের মতো পাওয়া যায়, যার কারণে এই এলাচের মূল্য এতটাই বেশি। সমস্ত গাছে যখন এলাচ ধরে পেকে যায় তখন এগুলোকে তুলে ফেলা হয় আর নিয়ে এসে রোদ্রে ভালোভাবে শুকানো হয়। তারপর বড় এলাচ ও ছোট এলাচ আলাদা আলাদা করে নেওয়া হয়। এই কাজ করার জন্য অনেকজনে মেশিন ব্যবহার করে থাকে, আর যারা অল্প আবাদ করে থাকে তারা হাত দিয়ে এই কাজটি করে ফেলে। এই এলাচের মূল্য এক এক দেশে এক এক রকমের হয়ে থাকে। যেমন এই এলাচের মূল্য ভারতে 4 থেকে 5 হাজার টাকারও বেশি। আর বাংলাদেশে এই এলাচের দাম কত আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
রসুন হারভেস্টিং অ্যান্ড factory প্রসেস। বন্ধুরা, রসুন সম্পর্কে হয়তো বা আমরা সকলেই জানি, যা ব্যবহার করা হয় সবজি এবং মাংস রান্না করার জন্য। আর এটি খাওয়ার ফলে আমাদের শরীরে অনেক উপকারও হয়। তো চলুন জেনে নেওয়া যাক ফ্যাক্টরিতে এর ফুল প্রসেস এবং অজানা এক রসুনের মুখরোচক খাবার সম্বন্ধে। রসুন আবাদ সম্পর্কে হয়তোবা আপনারা সকলেই জানেন, যেটা নতুন করে বলার প্রয়োজন পড়বে না। কিন্তু এই রসুন জমি থেকে নিয়ে ফ্যাক্টরিতে কিভাবে প্রসেস করা হয় চলুন সেটা দেখে নেওয়া যাক। সর্বপ্রথম ফ্যাক্টরিতে একটি অংশে রসুনগুলোকে ঢেলে দেওয়া হয়, যেখানে রসুনগুলোকে ভেঙে কোয়াগুলো আলাদা করে দেওয়া হয়। তারপর এগুলোকে কনভেয়ার বেল্টের মাধ্যমে সামনের দিকে পাঠিয়ে দেওয়া হয়। এখানে একটা ওভারফ্লো লাগানো থাকে, এর ফলে বাতাসের গতিবেগে খোসাগুলো বাইরে চলে যায়। তারপর সামনে থাকা কয়েকজন ওয়ার্কার নোংরাগুলোকে হাত দিয়ে পরিষ্কার করে ফেলে। তারপর এগুলোকে আরেকটি মেশিনের মধ্যে দিয়ে পাঠিয়ে দেওয়া হয়, যেখানে এর সম্পূর্ণ ছাল তুলে ফেলা হয়। তারপরে প্লাস্টিকের একটি বড় কার্টুনে এগুলোকে লোড দেওয়া হয়। অন্যদিকে বড় সাইজের রসুনগুলোকে অন্য সেকশনে পাঠিয়ে দেওয়া হয়, যেখানে কয়েকশো ওয়ার্কাররা কাজ করে থাকে। এখানে খারাপ রসুনগুলোকে বাছাই করা হয় আর ভালো রসুনগুলোকে কনভেয়ার বেল্টের উপরে রেখে দেওয়া হয়। তারপর সেগুলো কনভেয়ার বেল্টের সাহায্যে অন্য অংশে চলে যায়। এখানে বড় সাইজের রসুন ও ছোট সাইজের রসুনগুলোকে আলাদা আলাদা করে রাখা হয়। এরপর এগুলোকে মার্কেটে বিক্রয় করার জন্য পাঠিয়ে দেওয়া হয়। চলুন এবার দেখে নেওয়া যাক কোয়া ছাড়ানোর পরে এগুলোকে কি করা হয়। এই কোয়া ছাড়ানোর পরে রসুনগুলোকে দুই ধরনের কাজে ব্যবহার করা হয়। কিছু কোয়া ব্যবহার করা হয় মেডিসিন বানানোর জন্য, আর কিছু কোয়া পাঠিয়ে দেওয়া হয় স্পেশাল খাবার তৈরি করার জন্য। রসুন দিয়ে তৈরি স্পেশাল খাবার দেশে বিদেশে অনেক বেশি পপুলার। প্রথমে রসুনগুলোকে তেল এবং চিনি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেওয়া হয় এবং এর সাথে আরও বিভিন্ন ধরনের মেডিসিন মেশানো হয়, যার ফলে এর টেস্ট আর সুগন্ধি অনেক গুণে বেড়ে যায়। তারপর এইভাবে ময়দা দিয়ে রুটি তৈরি করা হয়। এরপর রুটির ভিতরে এভাবে রসুনগুলোকে ভরে মুখ মেরে দেওয়া হয়। তারপর একটা সুতো দিয়ে খুব ভালোভাবে বেঁধে দেওয়া হয়। এরপর আগুনের মধ্যে দিয়ে বেশ ভালোভাবে সেঁকা হয়। এবার এটা খাওয়ার জন্য একদম রেডি। আর এটা খেতে কতটা মজাদার সেটা হয়তোবা আমরা জানি না, কিন্তু আপনারা যদি এই খাবারের রিভিউ দেখেন তাহলে 4.5 স্টার রেটিং রয়েছে। তার মানে এটা খেতে নিশ্চয়ই অনেক সুস্বাদু। লবঙ্গ হারভেস্টিং প্রসেস। বন্ধুরা, লবঙ্গ গাছ দেখতে অনেকটা লিচু গাছের মতো হয়ে থাকে, আর এই গাছগুলোয় ফল ধরার আগে ফুলগুলো দেখতে অনেক সুন্দর লাগে। তারপরে ফুলগুলো আস্তে আস্তে লবঙ্গে কনভার্ট হয়ে যায়। তারপর এগুলো যখন পরিপক্ক হয়ে যায় তখন এগুলোকে সংগ্রহ করে রোদ্রে শুকানো হয়, আর এটাকে অন্য কিছু করার প্রয়োজন হয় না। আমরা সকলেই জানি লবঙ্গ একটি মশলা, যেটা খাবার তৈরি করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন এই লবঙ্গ দিয়ে বিভিন্ন ধরনের মেডিসিন তৈরি করা হয়? বিশেষ করে দাঁতের ব্যথার ওষুধ তৈরি করা হয় এই লবঙ্গ দিয়ে। ল্যাবে অনেক ধরনের মেশিন দিয়ে প্রসেস করার পর বিভিন্ন ধরনের মেডিসিন তৈরি করা হয় এই লবঙ্গ দিয়ে। আপনারা যদি জানতে চান এই লবঙ্গ দিয়ে কি কি তৈরি করা হয়, তবে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আমরা চেষ্টা করব এই বিষয়ের উপরে ভিডিও বানাতে।
গোলমরিচ হারভেস্টিং প্রসেস। বন্ধুরা, এই গোলমরিচের গাছ সিম গাছের মতো লতাপাতা হয়ে অন্য গাছের উপরে উঠে পড়ে। অনেকে এই গাছগুলো বাড়িতে টবে লাগিয়ে থাকে, আর অনেকে এই গাছের আবাদ করার জন্য বড় বড় গাছের গোড়ায় এটা রোপণ করে। কিন্তু এটা আবাদ করার সঠিক নিয়ম নয়। এটা আবাদ করার সঠিক নিয়ম হচ্ছে বড় বড় কাঠের বা লোহার খাম্বা পুঁতে গাছ লাগানো, যার ফলে এই গাছগুলো দেখতে একদম নর্মাল গাছের মতো লাগে। এইভাবে গাছগুলো লাগালে ফলন অনেক বেশি হয়ে থাকে। বন্ধুরা, গোলমরিচ একসময় গাছে পেকে সম্পূর্ণ লাল হয়ে যায়। তারপর এগুলোকে গাছ থেকে তুলে সম্পূর্ণ রোদ্রে শুকানো হয়, আর এইভাবে গোলমরিচের আবাদ হয়ে সকল জায়গায় সাপ্লাই করা হয়। Shampoo brush. এবার আপনাদেরকে যে জিনিসটি দেখাবো, যেটি দেখলে আপনারা হয়তো বা অবাক হয়ে যাবেন। এটাকে আপনারা সাবান এবং শ্যাম্পু দুটোটাই বলতে পারেন। এটি তৈরি করার জন্য সোডিয়াম সালফেট এবং বিভিন্ন ধরনের মশলা সিদ্ধ করে এই মশলার রসগুলোকে এক জায়গায় করা হয়। তারপর এগুলোকে ভালো করে ব্লেন্ডার মেশিনে মিক্সড করা হয়। তারপর এই মিশ্রণটি একটি মেশিনের ডাইসের উপরে দিয়ে দেওয়া হয়, যেখান থেকে এই রকম গোলাকার সাবান তৈরি হয়ে বাইরে বেরিয়ে আসে। শ্যাম্পু বার নামে এই প্রোডাক্টটি বিদেশে প্রচুর পরিমাণে বিক্রয় হয়, কারণ এটা মাথার চুল থেকে শুরু করে পুরো শরীর পরিষ্কার করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। তাছাড়া বিভিন্ন ধরনের মশলার রস মেশানোর ফলে এখান থেকে অনেক বেশি সুগন্ধ বের হয়। আর এটি কোম্পানি গ্যারান্টি দিয়েছে যে এই সাবান ব্যবহার করলে কোনো প্রকারের শরীরে ক্ষতি হবে না, বরঞ্চ উপকার হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর এমন রহস্য রোমাঞ্চকর ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে মীমজালের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন।